তারা আফ্রিকার জঙ্গলে গিয়ে দাওয়াত দিবে, সেখানে ধাউ ধাউ করে দ্বীনের বাতি চলতে থাকবে। আলেম আছে, দ্বীনের বাতি আছে, আলেম নাই। বলতে বলছে আমরা দাওয়াত দেব না। আলেম বিহীন সাধারণ মানুষের দাওয়াতে দ্বীনের বাতি জ্বলবে না। আপনারা যতই দাওয়াত দেন কাজ হবে না। বলতে বলছে কেন? ধরে নেন আপনি কোনো এক মসজিদে দাওয়াত নিয়ে গেছেন, খ্রিস্টানদের মধ্যে বহুত বড় বড় পাণ্ডিত আছে না, ইহুদির মধ্যে অনেক জানুয়া লোক আছে না, নাস্তিকের মধ্যে অনেক পড়াশোনা করা লোক আছে না? একজন বহুত বড় পাণ্ডিত নাস্তিক, দুনিয়াতে আলেম থাকে এক না এক জায়গায় দ্বীনের বাতি জ্বলবি। ধরে নেন আপনারা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, আসলে আলেম রাখবেন না, আলেমরা চলে গেছে হিজরাত করে, তারা ঢাকা গিয়ে দাওয়াত দিবে, সেখানে দ্বীনের বাতি জ্বলবে। ঢাকার মানুষ আন্দোলন করছে, আলেম রাখবে না, তাহলে সিলেটে গিয়ে দাওয়াত দিবে, সিলেটের মানুষ দিন কবুল করবে। সিলেটের আন্দোলন করছে, আলেম রাখবে না, তারা ভারতে গিয়ে দাওয়াত দিবে, সেখানে দ্বীনের বাতি জ্বলবে। ভারতের মানুষ আন্দোলন করছে, দ্বীনের বাতি আলেম রাখবে না, তারা আফ্রিকার জঙ্গলে গিয়ে দাওয়াত দিবে, সেখানে ধাউ ধাউ করে দ্বীনের বাতি চলতে থাকবে। আলেম আছে, দ্বীনের বাতি আছে, আলেম নাই। বলতে বলছে আমরা দাওয়াত দেব না। আলেম বিহীন সাধারণ মানুষের দাওয়াতে দ্বীনের বাতি জ্বলবে না। আপনারা যতই দাওয়াত দেন কাজ হবে না। বলতে বলছে কেন? ধরে নেন আপনি কোনো এক মসজিদে দাওয়াত নিয়ে গেছেন, খ্রিস্টানদের মধ্যে বহুত বড় বড় পাণ্ডিত আছে না, ইহুদির মধ্যে অনেক জানুয়া লোক আছে না, নাস্তিকের মধ্যে অনেক পড়াশোনা করা লোক আছে না? একজন বহুত বড় পাণ্ডিত নাস্তিক আপনার কাছে প্রশ্ন করবে, ভাই আপনি কি নিয়ে আসছেন, কিসের দাওয়াত? বলে কোরআনের দাওয়াত। বলে কোরআনের মধ্যে কোনো ভুল আছে? না, কোনো ভুল নেই। প্রশ্ন কে করতেছে? ভুলে গেছেন এর মধ্যে বয়ান। কে প্রশ্ন করতেছে? কাকে করতেছে? একজন মোমেনকে, মুসলমানকে, দায়ীকে, যে কোরআনের মধ্যে কোনো ভুল আছে কি নাই। আপনি বলছেন কি? সে বলবে নবী নূহ আলাইহিস সালাতু জমানায় নবী কতজন ছিল? আপনি বলবেন একজন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় নবী নূহ ব্যতীত অন্য কোনো নবী, অন্য কোনো রসুল ছিল না। বলবেন একজন। সে আপনাকে পাল্টা প্রশ্ন করবে, কোরআন তো বলছে বহুজন, কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, এখানে জমার শিক্ষা বহুত নবীর কথা বলছে, আপনি বলছেন একজন, কোরআন বলছে বহুত জন, মানে আপনারটা ঠিক না কোরআনের কথা ঠিক? তাই আসল নবী তো একজন, কোরআন তো বলছে বহুত জন। কি বুঝলেন? কি লাগবে? এইটাই বলতেছি। এইটার জবাবটা কি হবে?
তাফকিমের জন্য, তারকিমের জন্য যে জমা ব্যবহার করা, এইটা যদি আপনি না জানেন আপনার অবস্থা কি? কি হইলোটা কি, আসলে কি? ইমান আপনারটা আসার যারা সামনে ছিল বুঝতে পারি। ধরে নেন একজন নাস্তিক, একজন খ্রিস্টান পান্ডিত বলবে আপনি কোন হাদিসের বয়ান নিয়ে আসছেন? বলবে বুখারীর। বলে সহি, বলে হ্যাঁ সহি। আপনাকে প্রশ্ন করবে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যে রাবি সম্পর্কে নিজে কালাম করছে, সেই রাবির তানকিদ নিজে বয়ান করছে, সেই রাবির হাদিস যদি বুখারীর মধ্যে নিয়ে আসে তা বুখারী সহি হয় কিভাবে? কি অবস্থা, লাগছে আগুন? আমার কোরআনও নাই, বুখারীও তো যায় যায় অবস্থা। এর জবাব আপনার কাছে নাই। বেঈমান বানাইতে আপনার কতক্ষণ সময় লাগবে আমাকে বলুন তো? একজন খ্রিস্টান ইয়াহুদি পণ্ডিতের কাছে আপনি বসলে আপনাকে নাস্তিক বানাইতে কতক্ষণ সময় লাগবে? শোনেন, বাঘের বাচ্চার এই ক্ষমতা নাই গুহার বাহিরে খেলা করার। বাঘের বাচ্চার শত্রু আছে কি নেই? নাকি বাঘের বাচ্চার কোনো শত্রু নেই? তো গুহার বাইরে খেলা করে কিভাবে? এই মাশাআল্লাহ, এই তো বুঝছেন পিছনে কি আছে। বাঘের বাচ্চা নিজের শক্তি নাই, পিছনে বাঘ, ওই বাঘের ভয়ে তার উপরে কেউ আক্রমণ করে না। আজকে সাধারণ মানুষ সব জায়গায় দাওয়াতি কাফেলা নিয়ে হাজির হন, বিভিন্ন জায়গায় দাওয়াতি কাফেলা নিয়ে যান, আর ভাবতেছেন আপনার উপরে কোনো শত্রুরা, ইসলামের দুশ্মনরা আক্রমণ করে না। নির্বিঘ্নে দাওয়াত দেন, আপনার কারণে আপনার শক্তিতে আপনি দাওয়াত দেন না। ওই মাদ্রাসার মধ্যে বহুত বড় বড় বাঘ, আলেম বাঘ, কি বাঘ? ওই আলেম বাঘের ভয়ে ওই খ্রিস্টান ইয়াহুদি নাস্তিক শত্রুরা আপনার কাছে আসে না। যখনই আপনার কাছে কোনো প্রশ্ন করবে, আলেমরা ইসাই এইটার জবাব এইটা, এইটার জবাব এটা। এখন বলেন তো, যদি আলেম না থাকে দিন থাকবে? ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একদিন না একদিন কথা খুব ভালো মতো বুঝবেন। দরিয়ার মধ্যে, নদীর মধ্যে কি হয়? জোয়ার হয়, জোয়ার হয়, পানি একদিকে যায়, প্রবাহিত হয়। মনে রাখবা, ঝর্ণার থেকে পানি পড়ার কারণে দরিয়ার মধ্যে প্রবাহিত হয়। যদি ঝর্ণা বন্ধ হয়ে যায়, যদি এখনো তাকে প্রবাহিত হচ্ছে, কিন্তু একসময়, হ্যাঁ, একসময় থাকবে না।
ঠিক এখন আলেমরা যেই দাওয়াতি কাফেলা তোমাদের সামনে আমাদের সামনে নিয়ে আসছে, তুমি ভাবছো এরাই সব কিছু করতে পারবেন না। যদি আলেম শেষ হয়ে যায় তোমার কাফেলার ঢেউ একদিন বন্ধ হয়ে যাবে, এই ঢেউ থাকবে না। এজন্য মূল টার্গেটটা কি? আজকে পীরদের ব্যাপারে সমালোচনা করে, পীরদেরকে নিয়ে কটূক্তি করে, করে না ভাই? স্লোগান দেয় না। এর মূল কারণ জানেন? আপনারা জানেন, আমাদের থেকে সৌদি আরব হাজার হাজার মাইল দূরে, মাঝখানের দেশটা পৌত্তলিকদের দেশ, পুরা ভারতব্যাপী সব হিন্দু, পুরা ভারতব্যাপী তিন দিকে ভারত, একদিকে মিয়ানমার সেটা মুশরিকদের দেশ, আর একদিকে বঙ্গোপসাগর, মাঝখানে আমরা ছোট্ট একটা জায়গা বাংলাদেশ। হ্যাঁ মুসলমান, ভালো মতো চিন্তা করবা আজকের কথা। রাত্রে শুইয়া শুয়ে চিন্তা করবা, রাত্রে শুইয়া শুইয়া গভীরভাবে চিন্তা করবা। অনুরোধ করছি, গভীরভাবে চিন্তা করবা, কোথায় মক্কা আর কোথায় বাংলাদেশ। ছোট্ট একটা কর্নারে, দুনিয়ার শেষ প্রান্তে আমরা, দুনিয়ার শেষ প্রান্তে, এবার সাগর, মাঝখানে বিশাল পৌত্তলিকদের দেশ, যেখানের সাথে সৌদির কোনো কানেকশন নাই। এই ভূখণ্ডের মধ্যে, ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে পৌত্তলিকদের দেশে 92% মুসলমান হওয়ার কারণটা কি একদিন চিন্তা করছো? ওদের মাথা খারাপ কোন জায়গায়? ওদের মাথা খারাপ কেন যে ছোট্ট একটা কর্নারের মধ্যে এত মুসলমান আসলো কোথার থেকে? তুমি জানো স্পেনের মধ্যে 950 বছর মুসলমানদের শাসন ছিল, খ্রিস্টানরা 10 দেশ দখল করার পরে সবকিছু শেষ, সবকিছু শেষ। এই যে তুর্কিস্তানের মধ্যে 750 বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল, কিন্তু সেখানে কামাল পাশা দখল করার পরে সবকিছু ধ্বংস করে ফেলছে। কিন্তু 200 বছর ব্রিটিশ এদের শাসন করার পরেও এদেশের মসজিদের সংখ্যা বেশি না কম? মাদ্রাসার সংখ্যা বেশি না কম? টুপিওয়ালাদের সংখ্যা কম না বেশি? একদিন ওলামারাও চিন্তা করে না, সমস্যা নেই। ওলামারাও চিন্তা করে না যে স্পেন 950 বছর মুসলমানদের শাসন, খ্রিস্টানরা দখল করার পরে একটা মাদ্রাসা নাই, একটা মসজিদ নেই। Bukhara, Tashkent, Samarkand, Uzbekistan, Kazakhstan, যেখানে বহুত বড় বড় ইমামদের জন্ম, ইমাম বুখারীর জন্ম, এত বড় ইমামদের জন্ম হওয়ার পরেও রাশিয়া দখল করার পরে সেই গোটা দেশটা নাস্তিক হয়ে গেছে। অথচ পাক উপমহাদেশের মধ্যে ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে 200 বছর ব্রিটিশরা শোষণ করার পরেও মসজিদের সংখ্যা কমাইতে পারে নাই, মাদ্রাসার সংখ্যা, টুপিওয়ালাদের সংখ্যা কমাইতে তো পারি না, শুধু বাড়তেই আছে। বেঈমানদের মাথা খারাপ হয়েছে কি হয় নাই?
ওরা গভীরভাবে চিন্তা করছে ঘটনাটাকে, ঘটনা ঘটাইছে কে? তোমাদের জ্ঞান নাই, তোমাদের এলেম নাই, তোমাদের পড়াশোনা নাই, ওদের পড়াশোনা আছে। আমাদের অধিকাংশ মানুষের পড়াশোনা নেই। মুসলমান জাতিটা ধ্বংস হওয়ার কারণ হলো পড়াশোনা নেই। এটা মুসলমান জাতি ধ্বংস হওয়ার মূল কারণ। ওই বিয়াকুব, মদখোর, জুয়াখোর, গুন্ডা, বদমাশ, সবচেয়ে নালায়েক খুনিরা আমাদের মুসলমান সন্তানদের মাথার মধ্যে যাহা কিছু ঢুকায় সেই অনুযায়ী স্লোগান দেয়। তোমাকে বেঈমান বানানো হচ্ছে, একদিন চিন্তা করছো? একদিনও চিন্তা করছো? চিন্তা করোনি। ওরা ইতিহাস দেখছে, যখন এই পাক উপমহাদেশের মধ্যে কোনো মুসলমান ছিল না, একজন মুসলমান মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, একজন মুসলমান মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একার হাতে প্রায় 1 কোটি হিন্দু মুসলমান হইছে, 1 কোটি। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি একজন পীর, রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করে ইসলামের পতাকা উড্ডয়ন করছে। শাহ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, হাজারো পীর বুজুর্গরা ইসলাম এদেশে প্রচার করছে। বাংলাদেশের মুসলমানদের ঈমান এবং ইসলাম এত গভীরে বুঝছে, যেখানে কোনো তলোয়ারের আঘাত হানতে পারে নাই, কোন বুলেট সেখানে আঘাত হানতে পারে নাই। বাংলাদেশের গোটা মুসলমানদের কলবের মধ্যে ইসলাম। এর জন্য 80,000 আলেমদেরকে ফাঁসিতে ঝুলাবার পরেও ব্রিটিশ এদেশ থেকে মাদ্রাসা কমাতে পারেনি। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের শহীদ করার পরেও মুসলমানদের রক্ত যেখানে টপকাইছে সেখান থেকে হাজারো মুসলমান জন্মগ্রহণ করছে। এই জন্য পীরের খেপা, এই পীররা বিশ্বাস হয় না। চরমোনাইয়ের একটু নমুনা দেখামো, এরা কি করছে। আচ্ছা বলেন তো, আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ শুরু করছেন, এরকম এখানে কেউ আছেন? একটা হাত তোলেন, আল্লাহু আকবার, দুই হাত। এই যে দেখেন, আগে নামাজ পড়তো না, কিন্তু খালি একটা মাজলিসে দেখাইলাম। ওরা চিন্তা করছে চরমোনাই পীর সাহেব, এর মাধ্যমে এত মানুষ নামাজি হয় কেন? এরা নামাজি না হলে তো মদ খাওয়াইতে পারতাম, গাঁজা খাওয়াইতে পারতাম, ওদের দ্বারা আকাম করাইতে পারতাম, যুদ্ধ করাইতে পারতাম, গুন্ডামি করাইতে পারতাম। এখন মাথা খারাপ না হয়ে পারে কোন তো? হ্যাঁ, আমি কথাটা বুঝাতে পারি। হাজারো মদখোর চরমোনাই যাওয়ার পরে মদের বোতল ভাঙ্গে নেই। হ্যাঁ, হাজারো দাড়ি কামাইনারা চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখে নাই। এই যে এত আলেম, আপনি জানেন আল্লাহ পাকের শুকর, চরমোনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা, একজন দুইজন না, চরমোনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা আজকে আলেম হয়ে গেছে, একজন দুইজন না। এই চরমোনাই কাফেলার মাধ্যমে হাজার হাজার মাদ্রাসা তৈয়ার হয়ে গেছে, হাজার হাজার বেনমাজি নামাজি হয়ে গেছে, হাজার হাজার বেপর্দা মানুষগুলি পর্দাশীল হয়ে গেছে। এখন বেঈমানদের মাথার মধ্যে কি লাগছে বলেন তো? জোরে বলেন। এখন চরমোনাই